এখন জেল ছিল নির্যাতনের কোরবানি আমাদের উপরে অপেক্ষাকৃত আল্লাহ তালা কমিয়ে দিয়েছেন এখন লোক এবং উচ্চাকাঙ্ক্ষা থেকে আমার কোরবানিতে বেশি নিজেকে কি করতে হবে কেউ যদি তোমাকে স্মরণ না করায় আন তাকো লাইয়ামাল কেয়ামা কেয়ামা চিন্তির জন্য কেউ বলতে না পারে ইন্না কুন্না আনহ্রা দা আমি এটা জানতাম না বুঝতাম না আমাকে এটা কেউ বলে নাই এই কথা যেন কেউ বলতে না পারে এই জন্য দুনিয়ার শপথের জন্য আল্লাহ তালা বাকি রাখেন নাই আলমে আরো আর রুহের জগতে যখন আপনার স্ট্রাকচারে হয় নাই তখন আপনাকে ডিভাইসের মধ্যে বায়ার দিয়ে তারপর আপনাকে পৃথিবীতে পাঠাইছে ভাইয়ের আসুন আমরা আমাদের প্রিয় কাফেলার যে শপথ নিয়েছে শপথ যেন দুনিয়ার কল্যাণ সংগঠন পরিচালনা রাষ্ট্র পরিচালনায় একজন রোকন যেন দক্ষ সদযোগ্য নাগরিক হিসেবে ভূমিকা পালন করে আর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে সামেনা অদানা তারা মা জানার জন্য জানবে না তারা জানবে তাদের আজকে শিক্ষা শিবিরের প্রত্যেকটা পয়েন্ট শুধু নোট করার জন্য প্রত্যেকটা পয়েন্ট মাথায় নেওয়া জেনে নেওয়া অন্তরে ধারণ করা এবং বাস্তবে তা পরিণত করা এই জামানার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে বলবে শুনবে জানবে বুঝবে বুঝাবে কিন্তু কাজ করতে চাইবে না আল্লাহ আবার চিন্তা করেন

আপনার সাথে সংগঠনের সম্পর্ক না সম্পর্ক আসলে কার সাথে খারাপ যাচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক খারাপের নজির হলো আপনি সুন্নত পড়তে পারবেন না আল্লাহর সাথে সম্পর্ক খারাপের নজির হলো আপনি তেলাওয়াত বাদ যাবে সম্পর্ক খারাপের নজির হলো আপনি সংগঠনের যথাযথ আনুগত্য করতে পারবেন না এই জামানার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে বলবে শুনবে জানবে বুঝবে বুঝাবে কিন্তু কাজ করতে চাইবে না আল্লাহ তালা সেখান থেকে আমাদেরকে কম বেশি হেফাজত করেছেন কিছুটা হইল কাজের মধ্যে সংগঠন আমাদেরকে আটকাতে বাধ্য করেছে আলহামদুলিল্লাহ বাড়ি যেই করে এই কাজের জন্য এখন আমাদের বাবা মা বাধ্য করতে পারে না কারণ এই বয়স আর বাবা মারও নাই এখন আমাদের বাধ্য করে শুধুমাত্র কে এই সংগঠন আমাদের কে এমন আছেন বাবা ফোন করে আপনাকে জিজ্ঞেস করেছেন বাবা নামাজ পাঁচত্তর জামাতে হয়তো এ মাসে কয়দিন তাহাদ্জত করছে এ ঠিকমতো করো বাবা করবো জেনারেল মুসলিম থেকে হেফাজত করেছেন এরপর করেছে ট্রেডিশনাল মুসলিম থেকে হেফাজত করেছেন আহামদুল্লি আল্লাহ তালা আমাদের জানার কিছু তৌফিক দিয়েছেন মানানোর কিছু তৌফিক দিয়ে তথা তথাকথিত ইন্টেলেকচুয়ালিস্ট মুসলিম থেকেও আমাদেরকে আল্লাহ হেফাজত করেছে এখন আমাদেরকে একটা জায়গায় আল্লাহ তালা পৌঁছেছে এইটা আন্তর্জাতিক বিশ্ব নাম দিয়েছে ফান্ডামেন্টালিস্ট কি মুসলিম এরা জানে এবং এই মুসলিম হিসেবে আপনাকে টার্গেট করা হয়েছে গোটা বিশ্ব আগের তিন শ্রেণীকে টার্গেট আগের তিন শ্রেণীকে সহযোগিতা করে আর শুধু চেষ্টা করে কোন শ্রেণীকে তারা জানবে এবং মানবে শুধু না তাদের কাজ তিনটা জানবে মানবে মানতে জনগণকে উৎসাহিত অনুপ্রাণিত করবে এবং সেই পরিবেশ তারা তৈরি করবে টার্গেটের তিনটা ওই আগের তিন ক্যাটাগরির জন্য তাদের দরকার নাই বরং আগের তিন ক্যাটাগরিকে তারা বাঁচিয়ে রাখে এই চতুর্থ ক্যাটাগরিকে যেন কোনোভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে দেওয়া এটা আছে সেই মুসলিম হিসেবে আল্লাহ সোহান আপনাকে আমাকে কবুল করেছেন আরেকবার আল্লাহ সুক্রিয়া দেয় রাখান সম্মানিত ভাইয়েরা চতুর্থ যে কথাটি বলছে সেটি হচ্ছে শপথের তারিখ দুই হাজার বারো সালের ওইটা না শপথের তারিখ সালের ওইটা না শপথের শপথের জগতে আল্লাহ তালার থেকে আপনি বায়াত নিয়ে এসেছেন জামাত ইসলামী এইটা শুধু কি করছে রেনু করে দিছে আপনাকে ভাই বলতে পারেন যে রেনু করছি এত তারিখ মূলত আমার শপথ নেওয়া কোন জগতে আল্লাহ তাআলা বললেন তাদের হাত আমার হাতের উপরে সুবাহ নাকি বলছে রসুলের হাতের উপরে রসুলের হাতের উপরে যদি না হয় তাহলে আমাদের হাতের উপর আমাদের হাত আমির আমাদের উপর হাত

এই বায়াতের নাই বায়াতের নাই কোরআনের আয়াত কোরআনের আয়াত আপনি বায়াত নিয়েছেন ফাস্তাবশিরু বি বায়াতুকুম আল্লাযী বায়াতুম বি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বলেন শপথ নেছে উৎসব কর আনন্দ কর ফাস্তাবশিরু এই বায়াতকে আনন্দ উল্লাস করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন ফাস্তাবশিরু বি বায়াতুকুম আল্লাযী বায়াতুম বি এটা আনন্দের কারণ এটা জান্নাতে যাওয়ার কারণ আল্লাহ সন্তুষ্টির মাধ্যম আবার এটার হক আদায় করতে ব্যর্থ হওয়াটা আল্লাহর দরবারে আশாமী কাজ করার আরেকবারও কারণ আন তাকুল ইয়াউমুল কিয়ামা দিন কেউ কি এটা বলার চেষ্টা করবে ইননা কুন্না আনহাজা গাফিলিন আমরা সেইভাবে কেউ তৎপর বদল করে না সাইবে ধরে নাই খোঁজ খবর নাই আপনি জামাত ইসলামীর রোকন সম্পদ বন্ধ করবে আপনাকে চালাইতে হবে কেন আপনি চালাতে হবে না বলেই তো আপনাকে আল্লাহ তাআলা শরণকড়ি দিয়েছেন মুতাсим তোমার ব্যাপারে কোনো দায়িত্ব পালন করুক না করুক শফিকুল ইসলাম তোমার ব্যাপারে কোনো কাজ করুক না করুক মনে করে দেখ না দেখ কেউ যদি তোমাকে শরণ না করে আনতাকু লা ইয়ামাল কিয়ামা কিয়ামতের দিন জন্য কেউ বলতে না পারে ইন্না কুননা আন হাদা গাফীন আমি এটা জানতাম না বুঝতাম না আমাকে এটা কেউ বলে নাই এই কথা যেন কেউ বলতে না পারে এইজন্য দুনিয়ার শপথের জন্য আল্লাহ তাআলা বাকি রাখেন নাই আলামে আর রুহের জগতে যখন আপনারা স্ট্রাকচারে হয় নাই তখন আপনাকে ডিভাইসের মধ্যে বায়াত দিয়ে তারপর আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে সে বায়াত আপনার নেওয়া আছে শেষ কথা হচ্ছে বায়াতের সাথে চারটা জিনিসকে সামনে রাখবেন কয়টা কলু বায়ানা যারা শপথ নিয়েছিলেন তারা এটা বলেছিলেন কলু বায়ানা তারা রসুল সাল্লাহ সাল্লামের কাছে যখন বায়াত দিদি গিয়েছেন তখন প্রথম বলেছেন রসুল আল্লাহ আমাদেরকে শপথ দিন আমরা এটা বলতে এসছি কি বলতে এসছি প্রথম তারা বলতে এসছেন হিমা আহিবা আমার পছন্দ পছন্দ প্রথম কি জবাই আমার সকালে একটু অভ্যাস পছন্দ শুক্রবার আমার বাসায় দেওয়া বাসায় সময় দেওয়া আমার একটু পছন্দ ছেলে মেয়ে নিয়ে একটু ঘুরতে যাওয়া আমার পছন্দ বাজার করা আমার শুক্রবার জমাবার আমার একটু পছন্দ আমি একটু গ্রামের বাড়িতে জমা পছন্দ ব্যবসার হিপরিস বাসায় বসে একটু করা আমার পছন্দ

তোমার এই কাজটার মধ্যে আল্লাহ সন্তুষ্ট কিনা তাহলে চলবে গোটা দুনিয়া সন্তুষ্ট কিন্তু আল্লাহ এই কাজটা অসন্তুষ্ট আমি ওই কাজের সাথে এটা বায়াত এটা শপথ এটা এগ্রিমেন্ট এটা চুক্তি এবং জেন্টেলম্যান এগ্রিমেন্ট জেন্টেলম্যান এগ্রিমেন্ট ভদ্র চলচ্চিত জোর করে হাত বাইন এখানে নিয়ে আসেনি আপনাকে শপথের সময় পুলিশ দিয়ে আমরা কাউকে নিয়ে আসছি আমাকে ডিপি পাঠাই নিয়ে আসা হয়েছিল হইতে হবে না হলে ঢাকা ছাড়তে হবে এটা বলা হয়নি আমার

সম্মানিত রোকন ভাইয়ের আসন আমরা আমাদের প্রিয় কাফেলার যে শপথ নিয়েছে শপথ যেন দুনিয়ার কল্যাণ সংগঠন পরিচালনা রাষ্ট্র পরিচালনায় একজন লোকজন যেন দক্ষ সৎ নাগরিক হিসেবে ভূমিকা পালন করে আমার শুধু থানাকে আমি যথাযথভাবে পরিচালনা এই রাষ্ট্র পরিচালনায় রাজধানী পরিচালনায় আমার জন্য একটা দক্ষ যোগ্য সচেতন চোককান খোলা রেখে আল্লাহ উপর ভরসা করে ভূমিকা পালন করতে পারে তার জন্য আমাদেরকে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন সুবহানাল্লাহু ওয়া বিহামদিহি শাল্লা আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুব ইলাইক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি